অনেকে তো খুব সহজেই এটা ভেবে নেয় যে ছেলেদের জীবনটাই ভালো, ইচ্ছে মতো চলা যায়, আনন্দ করা যায়, কোনো বাধা নিষেধ নেই, যেটা ইচ্ছে সেটাই করা যায়। কিন্তু সত্যি কি তাই? না, একদমই না। বাস্তবে ছেলেদের জীবন ঠিক ততটা সহজ হয় না যতটা সহজ মনে হয়। বাস্তবে ছেলেদের জীবনটা ঠিক কেমন জানো? কষ্ট মনে, কান্না গোপনে, শুধু হাসিটা সবার সামনে। আর এই কারণেই অনেকে ছেলেদের জীবনটাকে সহজ ভেবে নেয়, কিন্তু বাস্তবে ছেলেদের জীবনটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়। মেয়েরা একটু সুন্দর হলেই তাকে অনেক মূল্যবান বলে ধরে নেওয়া হয়, কিন্তু ছেলেরা যতই সুন্দর হোক না কেন তাতে কিচ্ছু যায় আসে না। কারণ ছেলেদের শুধু সৌন্দর্য থাকলেই হয় না, বরং সৌন্দর্যের পাশাপাশি ভালো গাড়ি, বাড়ি, চাকরি, ডিগ্রি সমস্ত কিছু থাকতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন, যাদের চেহারা চরিত্র দেখে নয়, বরং গাড়ি, বাড়ি, টাকা পয়সা দেখে বিচার করা হয়।